ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার যোগিবরাট গ্রাম দীর্ঘদিন ধরে এই গ্রাম ছিল দাঙ্গা সংঘাতের জন্য কুখ্যাত। তুচ্ছ ঘটনায় চলত হামলা, ভাঙচুর, লুটপাট আর মামলা। পুরুষদের থাকতে হতো বাড়ি ছাড়া, আর নারী ও শিশুরা বাঁচত আতঙ্কে। বন্ধ হয়ে যেত চাষাবাদ ও ব্যবসা বাণিজ্য, পিছিয়ে পড়ত শিক্ষার্থীর পড়াশোনা। দুই পক্ষের আধিপত্য বিস্তারের লড়াইয়ে গ্রামের মানুষ নিঃস্ব হতে চলেছিল। কিন্তু আশার আলো দেখা গেল সম্প্রতি। যোগিবরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক শান্তি ও সংহতি সমাবেশ। সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত শিক্ষক আতিয়ার রহমান। প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এস এম আলামিন। এ সমাবেশে গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থেকে স্পষ্ট ঘোষণা দেন। এ সমাবেশে গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থেকে স্পষ্ট ঘোষণা দেন, দ্বন্দ্ব ভুলে তারা একসাথে শান্তি প্রতিষ্ঠা করবে। শুধু তাই নয়, রাতে এক নৈশভোজে মিলিত হয়ে সবাই নতুন সূচনার প্রতিশ্রুতি দেন। দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাত ভুলে এখন গ্রামে বিরাজ করছে আনন্দ, সম্প্রীতি আর ভ্রাতৃত্বের আবহ। যোগিবরাট গ্রাম আজ হয়ে উঠেছে শান্তির প্রতীক। ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.